আন্তর্জাতিক জরিপ সংস্থা ঢাকা বিভাগকে কেন্দ্র করে একটি জরিপ চালিয়েছে, আর জরিপটি ছিল বিশাল জরিপ, যেখানে ৫,১২,৪০০ জন ভোটারের উপর শুধুমাত্র ঢাকা জেলা ভিত্তিক এই জরিপটি করা হয়েছিল। ঢাকার ২০টি আসনে কার দখল দৃঢ়, কার অবস্থান নড়বড়ে, আর কারা মাঠে নামার আগে জনমনে জায়গা করে নিয়েছে, আর সেই নিয়ে আমাদের এক্সক্লুসিভ এই রিপোর্টটি। তো বর্তমানে ঢাকা জেলার ভোটার সংখ্যা এখন প্রায় ৩৪,২০,০০০-এর মতো। এই জেলার ২০টি আসনে ভোটারদের রাজনৈতিক আগ্রহ সবচেয়ে বেশি কেন্দ্রিত মিরপুর, ধানমন্ডি, সাভার, দোহার, নবাবগঞ্জ, কেরানীগঞ্জ ও উত্তরায়। জরিপে দেখা গেছে ঢাকা শহরের ভোটাররা এবার আগের যে কোনো সময়ের চেয়ে বেশি সচেতন এবং তারা চায় দলের পরিবর্তনে নয়, বরং যোগ্য নেতৃত্বে পরিবর্তন। প্রথমেই ঢাকা জেলার যে ২০টি আসন রয়েছে, সেই ২০টি আসন হল ঢাকা ১ দোহার নবাবগঞ্জ, ঢাকা ২ কেরানীগঞ্জ দক্ষিণ, কেরানীগঞ্জ উত্তর, ঢাকা ৪ শ্যামপুর, ঢাকা ৫ লালবাগ পোস্তগোলা, ঢাকা ৬ পুরান ঢাকা, ঢাকা ৭ মিরপুর, ঢাকা ৮ ধানমন্ডি, ঢাকা ৯ সবুজবাগ, ঢাকা ১০ ধানমন্ডি গুলশান, ঢাকা ১১ উত্তরা, ঢাকা ১২ মিরপুর পল্লবী, ঢাকা ১৩ মোহাম্মদপুর, ঢাকা ১৪ মিরপুর ২, ঢাকা ১৫ মিরপুর ১১, ঢাকা ১৬ উত্তরা পশ্চিম, ঢাকা ১৭ গুলশান বনানী, ঢাকা ১৮ খিলক্ষেত, ঢাকা ১৯ সাভার এবং ঢাকা ২০ ধামরাই। এই ২০টি আসন নিয়েই মূলত ঢাকা জেলার আসনগুলো নির্ণয় করা হয়েছে। তো এবার দেখা যাক এই আসনগুলোতে কোন দলের দাপট সবচেয়ে বেশি। মূলত এটি জানার জন্যই আজকের এই জরিপটি। জরিপে অংশগ্রহণ করেছিল বাংলাদেশের প্রধানতম ৮টি রাজনৈতিক দল, যেখানে ছিল গণ অধিকার পরিষদ, জাতীয় পার্টি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাতীয় নাগরিক পার্টি, জাতীয়তাবাদী দল BNP, জামায়াতে ইসলামী বাংলাদেশ এবং বাংলাদেশ আওয়ামী লীগ। এবং একটি বিশেষ অপশন ছিল যেখানে অন্যান্য দলের উপস্থিতি ছিল। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে এই জরিপে ছিল অন্যান্য দল। অন্যান্য দল পেয়েছে ৩% ভোটারের সমর্থন, অর্থাৎ স্বতন্ত্র প্রার্থী হতে যারা নির্বাচনে অংশগ্রহণ করবে তারাই মূলত এই অন্যান্য দলের অন্তর্ভুক্ত। তো এই স্বতন্ত্র প্রার্থীর প্রভাব এখনো ক্ষুদ্র, তবে স্থানীয় পর্যায়ে তারা অনেক আসনে ভোট কেটে নিয়ে যাচ্ছে। গণ অধিকার পরিষদ নুরুল হক নূরের নেতৃত্বে এই দলটি ঢাকার বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলো ও তরুণ ভোটারদের মধ্যে দলের জনপ্রিয়তা সবচেয়ে দৃশ্যমান লক্ষিত হচ্ছে। স্বচ্ছ রাজনীতি ও তরুণ নেতৃত্ব, শিক্ষিত যুবকরা রয়েছে এই গণ অধিকার পরিষদের নেতৃত্বে।
বিশেষ করে মিরপুর, উত্তরা, ধানমন্ডি অঞ্চলে তাদের সাড়া ভালো। যদিও এই ধারা অব্যাহত থাকে, তবে 2026-এ তারা 2-3টি আসনে চমক দেখাতে পারে। তো গণ অধিকার পরিষদ এই জরিপে পেয়েছে 3% ভোটারের সমর্থন, অর্থাৎ মোট ভোটারের গণ অধিকার পরিষদ পেয়েছে প্রায় 15,000 এর মতো ভোট। এ পর্যায়ে জাতীয় পার্টি, যেটা হোসাইন মোহাম্মদ এরশাদের রাজনৈতিক দল, এই জরিপে জাতীয় পার্টি পেয়েছে 3% ভোটারের সমর্থন, অর্থাৎ মোট ভোটারের 15,000 ভোট পেয়েছে জাতীয় পার্টি। সাভার ও ধানমন্ডিতে কিছু কেন্দ্রে তারা প্রতিদ্বন্দ্বিতা রাখছে। তো এ পর্যায়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ এই জরিপে পেয়েছে 5% ভোটারের সমর্থন। ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই পীর নেতা মুফতি রেজাউল করিম, যিনি চরমোনাই পীর নামে পরিচিত, ঢাকার মসজিদ মাদ্রাসা ভিত্তিক এলাকায় এই দলের প্রভাব বিস্তৃত। দলটি মূলত ধর্মীয় মূল্যবোধ ও সামাজিক ন্যায়ের প্রচারণায় মনোযোগী। তদুপরি কিছু বিতর্কিতমূলক কর্মকাণ্ড করে তারা সবসময় আলোচনায় থাকে। নবাবগঞ্জ ও দক্ষিণ কেরানীগঞ্জে তাদের কার্যক্রম সবচেয়ে বেশি শক্তিশালী। ইসলামী আন্দোলন বাংলাদেশ পেয়েছে 5% ভোটারের সমর্থন, অর্থাৎ মোট ভোটারের 25,000 এর মতো ভোট পেয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। তো এই জরিপে জাতীয় নাগরিক পার্টি পেয়েছে 7% এর মতো ভোট, অর্থাৎ মোট ভোটারের জাতীয় নাগরিক পার্টি পেয়েছে 35,000 এর মতো ভোট। তো জাতীয় নাগরিক পার্টি, যেটা নাহিদ ইসলামের এই দল, নাহিদ ইসলাম দলটির নেতৃত্বে ভালোই কাজ করছে। এতদিন প্রতীক নিয়ে বিভ্রাট থাকলেও বর্তমানে শাপলা কলি নিয়েই তারা নির্বাচনে অংশগ্রহণ করবে। মূলত শিক্ষিত তরুণদের মধ্যেই জাতীয় নাগরিক পার্টির জনপ্রিয়তা লক্ষ্য করা যায়। আর ঢাকা জেলায় নাগরিক পার্টির মোটামুটি অন্যান্য জেলার চেয়ে তুলনামূলক বেশি ভোটার রয়েছে। জরিপও তার প্রমাণ মিলেছে। তো জরিপে ঢাকা জেলা থেকে জাতীয় নাগরিক পার্টি পাচ্ছে 7% ভোটারের সমর্থন। বিশেষ করে গুলশান, বনানী, উত্তরা, তেজগাঁও, মহাখালী এলাকায় তাদের স্মার্ট সিটি ভিত্তিক রাজনীতি তরুণদের আকর্ষণ করছে। 20টি আসনেই মোটামুটি দাপট রয়েছে জাতীয় নাগরিক পার্টির। তো জরিপে দেখা যাচ্ছে জাতীয় নাগরিক পার্টি পেয়েছে 7% ভোটারের সমর্থন, অর্থাৎ মোট ভোটারের 35,000-এর মতো ভোট পাবে জাতীয় নাগরিক পার্টি। তো এ পর্যায়ে জাতীয়তাবাদী দল বিএনপি ঢাকা জেলা ভিত্তিক এই জরিপে দেখা যাচ্ছে শুধুমাত্র ঢাকা জেলা থেকেই জাতীয়তাবাদী দল বিএনপি পাবে 18% ভোটারের সমর্থন। বর্তমানে সবচেয়ে বড় দল বললে বিএনপিকেই বোঝায়, কেননা বাংলাদেশ আওয়ামী লীগ এই মুহূর্তে তাদের কার্যক্রম নিষিদ্ধ। তো বলাই যায় ফাঁকা মাঠে মোটামুটি গোল দিচ্ছে জাতীয়তাবাদী দল বিএনপি এবং জামায়াতে ইসলামী বাংলাদেশ, যেখানে জাতীয়তাবাদী দল বিএনপি পেয়েছে মাত্র 18% ভোটারের সমর্থন। বিএনপি এখনও ঢাকায় সংগঠন পুনর্গঠনের পর্যায়ে রয়েছে। এছাড়া গুলশান, খিলগাঁও ও তেজগাঁ এলাকায় জাতীয়তাবাদী দল বিএনপির উপস্থিতি টের পাওয়া যাচ্ছে।
কিন্তু মাঠ পর্যায়ে ঐক্যের ঘাটতি চোখে পড়ছে। তবে 2026 নির্বাচন ঘিরে নতুন প্রজন্মের মধ্যে দলটির প্রতি কৌতূহল কিছুটা বেড়েছে। 18% ভোট এলেও গ্রামাঞ্চলে কিন্তু জাতীয়তাবাদী দল বিএনপির প্রভাব কিন্তু এর চেয়ে অনেক বেশি। তো এই জরিপে জাতীয়তাবাদী দল বিএনপি পেয়েছে 18% ভোটারের সমর্থন, অর্থাৎ মোট ভোটারের 90,000-এর মতো ভোট পেয়েছে জাতীয়তাবাদী দল বিএনপি। তো বোঝাই যাচ্ছে জাতীয়তাবাদী দল বিএনপি জরিপে কিন্তু খুব ভালো ফলাফল করতে পারেনি। মোট ভোটার ছিল 5 লাখের মতো। এ পর্যায়ে জামায়াতে ইসলামী বাংলাদেশ এই জরিপে পেয়েছে 23% ভোটারের সমর্থন। ঢাকা জেলাতে জামায়াতে ইসলামের জনপ্রিয়তা দিন দিন বাড়ছে, এই জরিপেও মিলল ঠিক এরই প্রমাণ। জামায়াতে ইসলামী বাংলাদেশ দেখা যাচ্ছে জরিপে পেয়েছে 23% ভোটারের সমর্থন। তো বোঝাই যাচ্ছে জামায়াতে ইসলামী বাংলাদেশ মোটামুটি ভালো দাপটে রয়েছে। জামায়াত এবার ঢাকায় সবচেয়ে সংগঠিতভাবে মাঠে কাজ করছে। বিশেষ করে পুরান ঢাকা, দোহার, নারায়ণগঞ্জ আর উত্তর সিটি এলাকায় তাদের সক্রিয়তা লক্ষ্য করা যাচ্ছে। তো জামায়াত ইসলামী বাংলাদেশ এই জরিপে পেয়েছে 23% ভোটারের সমর্থন। তো যেখানে মোট ভোটার ছিল 5 লাখের মতো, সেখানে জামায়াত ইসলামী বাংলাদেশ পেয়েছে 1,15,000 এর মতো ভোট। তো এ পর্যায়ে বাংলাদেশ আওয়ামী লীগ বরাবরের মতো এবারও জরিপে সবাইকে ছাপিয়ে গিয়েছে। বাংলাদেশ আওয়ামী লীগ এই জরিপে পেয়েছে 38% ভোটারের সমর্থন। শেখ হাসিনার নেতৃত্বে এই দলটি বর্তমানে নিষিদ্ধ। দলের পক্ষ থেকে নেই কোনো দলীয় কার্যক্রম। তবুও 38% ভোটারের মনে জায়গা পেয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। ঢাকার ধানমন্ডি, গুলশান, মিরপুর ও কেরানীগঞ্জ এলাকায় আওয়ামী লীগের প্রভাব এখনও শক্তিশালী। যদিও দলটি সরকারি নিষেধাজ্ঞায় রয়েছে, এখনও নিষ্ক্রিয় রয়েছে। মোট ভোটারের 1,90,000-এর মতো ভোট আওয়ামী লীগ একাই পেয়েছে ঢাকা জেলা থেকে। তো মূলত প্রশ্ন করা হয়েছিল জনপ্রিয়তায় কোন দল রয়েছে ঢাকা ভিত্তিক। তো এই জরিপে দেখা যাচ্ছে ঢাকা ভিত্তিক যে জরিপ, সেখানে বাংলাদেশ আওয়ামী লীগ সবচেয়ে বেশি জনপ্রিয়। এরপর জামায়াতে ইসলামী বাংলাদেশ দ্বিতীয় অবস্থানে রয়েছে এবং তৃতীয় অবস্থানে রয়েছে জাতীয়তাবাদী দল বিএনপি। তো বন্ধুরা, যদি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন হয় তো আপনি কাকে ভোট দিতে চান? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।